হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আরেকটি নতুন Blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি খুব ভালো লাগবে। তো আজকে ছিল বৌভাত। তো এই যে এইমাত্র আমরা আসলাম। তো এখন বাজে সাড়ে আটটার মতন। তো এসে প্রথমে মা আগে দুজনকে আশীর্বাদ করে নিল, আশীর্বাদ করে গিফটটা দিল। তো এখন এই যে আমরা এখন এখানে বসে আছি। আর এই যে আমার পাপা দেখো, সেদিন যে ড্রেসটা কিনেছিলাম, তো আজকে ওকে এই ড্রেসটা পরিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তাহলে আমি চলে যাব।
ওখানে কিছুক্ষণ বসলাম, তারপরে ছবি টবি তুললাম, তারপরে মাকে বসিয়ে দিয়ে আসলাম খাওয়ার ওখানে, কারণ মা বাড়ি চলে যাবে আর আমাদের তো যেতে যেতে দেরি হবে। তো ওই জন্য মা বললো আমি চলে যাই তাড়াতাড়ি। আর এই যে এখন আমার পাপা আর আমি এখানে খাচ্ছি হচ্ছে পকোড়া। তো পকোড়া আর কফি ছিল, শুধু পকোড়াই খেয়েছি। তো তারপরে এই যে আবার এখানে এসে একটু বসলাম, আর মা চলে গেছে খাওয়া দাওয়া করে। তো তো সবাই মিলে অনেক ফটো তুললাম, রিলস করলাম, খুব আনন্দ করছি। তো এই যে এখন সবাই ফটোশ্যুট করছে। তো এই যে আমরা এখন সবাই এখানে বসে আছি, গল্প করছি। তো এই যে এখানে সবাই ডান্স করছিল, আর আমার ছেলে খালি বারবার এখানেই দৌড়ে দৌড়ে চলে আসছে। তো একবার আমি ওর পিছনে দৌড়াচ্ছি, একবার ওর বাবা। তো ওর বাবাই বেশিক্ষণ ওর পিছনে ছিল, কারণ আমি শাড়ি টাড়ি পরে নিলে আমি হয়তো ছোটাছুটি করতে পারি না। বিয়ে বাড়ি মানেই কিন্তু সবাই একসাথে হওয়া, আনন্দ, মজা, খাওয়া দাওয়া তো রয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার থেকেও দেখবে বেশি ভালো লাগে এই যে সবাই যে একসাথে একটা আনন্দ করছি, এটাই কিন্তু বেশি ভালো লাগে। তো সত্যি আমরা খুব আনন্দ করেছি সবাই একসাথে মিলে, আর সবাই খুব ভালো।
নাও নাও নাও, ওই ওইদিকে তাকাও। কিছুই তো নাই তো এখানে। ও দুপা ওই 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 বউ না ওই বউ না ওটা ভালো থাকো। আমি বউ না, আমি বোন।
कोई नाच के जाने पाए, डीजे को समझा दो म्यूजिक गलती से भी इतना जाए। जो फील करे वो जाके जो रेड बुल करे, जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चलाए।
তো ওদিকে সবাই ডান্স করছে, আর এই যে এদিকে আমরা এখন খেতে বসে পড়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে। তো মেনুতে ছিল ডাল ভাত, তারপরে ছ্যাঁচড়া, আলুর চিপস, স্যালাড আর ফ্রায়েড রাইস। আর যে মাংস খায় মাংস, যে মাংস খায় না সে মাছ। তো মুরগির মাংস করেছিল, তো আমি তো মুরগির মাংস খাই না, তো ওই জন্য আমি মাছ খেয়েছি। তো মাছটাও খুব সুন্দর ছিল আর ফ্রায়েড রাইসটাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। আর এই যে শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ বসবো, বসে তারপরে চলে যাব। তারপরে খাওয়া দাওয়া করে সবাই একসাথে অনেকক্ষণ ছবি টবি তুললাম, তারপরে রিলস করলাম। তো তারপরে এই যে ঘরে চলে আসছি। তো ওদিকে বউ বর সব গেছে ওদিকে ডান্স করতে। তো আমরা এদিকে এসেছি এখন ফুলশয্যার খাট সাজাতে। ঘরে এসে দেখলাম যে খাটটা সাজানো হয়নি। তো আমার হাজব্যান্ড বললো চলো আমরা সবাই মিলে সাজিয়ে দিই। তো এই যে এখানে আমি, আমার হাজব্যান্ড, তারপর আমি সাজাচ্ছিলাম। তো তারপরে আবার দুটো ভাই এসেছে, তো সবাই মিলে ফটাফট খাট সাজাচ্ছি। তো ওরা কিছুই জানে না, ওর ওদিকে সবাই ডান্স করছে। তো প্রতিদিনের মতন আবারও বলছি, তোমাদের যদি আমার Video কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ওরা ওদিকে রজনীগন্ধার চেনগুলো সাজালো। আর এই যে আমি এখন বিছানার মাঝখানে একটা লাভ বানাচ্ছি, গোলাপের পাপড়ি, তারপরে গাঁদার পাপড়ি, রজনীগন্ধা দিয়ে। আমি এই প্রথম ফুলশয্যার খাট সাজালাম, তো আমার খুব ভালো লাগছে যে ওদের ফুলশয্যার খাট আমরা সবাই মিলে সাজালাম। খুব অল্প সময়ের মধ্যে আমরা তাড়াহুড়ো করে খাটটা সাজিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। খাট সাজানো কমপ্লিট, এখন আমরা ওদের সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব, কারণ এখন মনে হয় পৌনে একটার মতন বাজে, তো অনেকটাই রাত হয়ে গেছে। আজকে আর বাড়ি যাব না, পিসির বাড়িতেই থাকবো। পিসি বাড়িতে এসে শাড়ি টাড়ি ছেড়ে এই যে নাইটি পরে নিয়েছি। আর এখন এই যে বসেছি চুলটা খুলতে, আর চুলটার মধ্যে যে কতগুলো ক্লিপ আছে, তো অনেক সময় লাগবে চুলটা খুলতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।